আমাদের জীবনের প্রতিদিনের ছোট ছোট সমস্যাগুলোই কখনো কখনো বড় হয়ে ওঠে, যেমন চুল পড়া, খুশকি, শুষ্কতা কিংবা একদম টাক হয়ে যাওয়া। আমাদের সাজনা অর্গানিক হেয়ার অয়েলটা ঠিক আপনার মতন মানুষদের জন্য। এটি শুধু একটি তেল নয়, এটি দুটি Germany homeopathic hair growth medicine ও তিরিশটিরও বেশি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি, যা শুধু চুলের সমস্যার সমাধানই নয়, আপনার চুলের পূর্ণাঙ্গ যত্ন নিশ্চিত করে। মায়েরা সন্তান জন্মের পর চুল পড়ার সমস্যায় ভুগছেন, অথবা যারা নিয়মিত হিজাব পরেন, আপনাদের স্ক্যাল্প কি পর্যাপ্ত যত্ন পাচ্ছে? অফিসের দীর্ঘ সময়ের কাজ করার চাপ, বাইরের দূষণ অথবা খেলার মাঠে ঘামের কারণে চুলের স্বাভাবিক সৌন্দর্য হারাচ্ছেন? তাহলে সাজনা অর্গানিক হেয়ার অয়েল আপনার প্রতিটি সমস্যার উত্তর। কেন সাজনা? এটি শুধু চুল পড়া বন্ধই করে না, চুল গজাতে এবং লম্বা করতে সাহায্য করে। এটি চুলকে সিল্কি ও সফট করে তোলে, খুশকি দূর করে। নিয়মিত ব্যবহারে তিন থেকে ছ মাসের মধ্যে টাক সমস্যার সমাধান করে। শুষ্ক স্ক্যাল্পকে ময়শ্চারাইজ করে হাইড্রেট রাখে। যারা হিজাব পরেন তাদের স্ক্যাল্প হাইড্রেট রাখে। মায়েদের সন্তান জন্মের পর আমাদের তেল ব্যবহারে চুল পড়া কমায়। যাদের কোনো চুলের সমস্যা নেই তাদের চুল আরও স্বাস্থ্যকর, লম্বা ও মজবুত করে। সাজনা চুলের যত্নে কেমিক্যাল মুক্ত, সম্পূর্ণ নিরাপদ এবং সবার জন্য উপযোগী। এটি শুধু একটি তেল নয়, এটি আপনার চুলের সঠিক সঙ্গী। আমরা কেন আলাদা? সাজনা হেয়ার অয়েলে নেই কোনো কেমিক্যাল। এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও সুরক্ষিত, নিরাপদ এবং সবার জন্য উপযোগী। এটি শুধু একটি তেল নয়, এটি আপনার চুলের সঠিক সঙ্গী। জার্মানির হোমিওপ্যাথিক মেডিসিন এবং বাংলাদেশের প্রকৃতির মিশ্রণে একটি শক্তিশালী সমাধান। আমাদের প্রতিদিনের জীবনে চুল শুধু সৌন্দর্যের অংশ নয়, এটি আত্মবিশ্বাসের প্রতীক। চুলের সমস্যা সমাধানে দ্রুত ফলাফল পেতে সাজনা অর্গানিক হেয়ার অয়েলের সাথে ব্যবহার করুন সাজনা natural hair pack, যা আপনার চুলকে প্রাণবন্ত করে তুলবে, উজ্জ্বল এবং ভেতর থেকে মজবুত করবে। আমাদের ব্যবহার বিধি অনুযায়ী আমাদের তেলের সাথে hair প্যাকটি ব্যবহার করে আপনি দ্বিগুণ দ্রুত ফলাফল পাবেন। তাই আজই অর্ডার করুন এবং চুলের জন্য নিয়ে আসুন প্রকৃতির নিখুঁত যত্ন। আপনার আত্মবিশ্বাস বাড়াতে চুলের সুস্থতা নিশ্চিত করুন। সাজনা অর্গানিক হেয়ার অয়েলের মাধ্যমে চুলে দিন নতুন জীবন। অর্ডার করতে শপ নাওতে ক্লিক করুন অথবা আমাদেরকে মেসেজ কিংবা কল করুন।